স্পেনকে হারিয়ে নেশন্স লিগ চ্যাম্পিয়ন পর্তুগাল। টাইব্রেকারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন স্পেনকে পাঁচ তিন গোলে হারিয়ে আবারও নেশন্স লিগের শিরোপা জিতেছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল। দুই হাজার উনিশ সালে নেদারল্যান্ডসকে হারিয়ে নেশন্স লিগের প্রথম আসরেও চ্যাম্পিয়ন হয়েছিল পর্তুগিজরা। রোববার ফাইনালে নির্ধারিত সময়ের খেলাতেও সমানে সমান ছিল দুই দল। খেলা শেষ হয় দুই দুই সমতায়। তারপর ম্যাচটা অতিরিক্ত সময়ে গড়ালেও ব্যবধানে হেরফের হয়নি। টাইব্রেকারে পাঁচ তিন গোলে স্পেনকে হারিয়ে প্রথম দল হিসেবে একাধিকবার উয়েফা নেশন্স লিগ জিতল পর্তুগাল। ম্যাচের একুশ মিনিটে মার্তিন জুবিমেন্দি এগিয়ে দিয়েছিলেন আগেরবারের চ্যাম্পিয়ন স্পেনকে। পাঁচ মিনিট পর পর্তুগিজরা সমতায় ফেরে নুনো মেন্দেসের গোলে। প্রথমার্ধের খেলা শেষ হওয়ার ঠিক আগে স্পেনকে আবার এগিয়ে দিয়েছিলেন মিকেল ওয়ারসাবাল। একষট্টি মিনিটে পর্তুগালকে সমতায় ফেরান ক্রিস্টিয়ানো রোনালদো। খেলা প্রেমী যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব পদচিহ্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ সব খেলার তথ্য তুলে ধরা হয়।